অনুব্রত মণ্ডলের কুকথা পুলিশের আধিকারিক আইসিকে।
হুম
এরপর অনুব্রতর বিরুদ্ধে সরাসরি কঠোর পদক্ষেপ নিতে দেখা যায়নি রাজ্য পুলিশ এবং রাজ্য প্রশাসনকে।
হুম হুম।
পাল্টা কল কেন রেকর্ড করা হলো সেই নিয়ে আইসির ফোন বাজেয়াপ্ত করে শুরু হয়েছে তদন্ত। এদিকে বাজেয়াপ্ত করা এখনো পর্যন্ত হয়নি অনুব্রতর ফোন কল বা ফোন। অনুব্রতকে ডাকা হলেও বহাল তবিয়তে বুক চিতিয়ে ঘুরতে দেখা গেল অনুব্রতকে এসডিপিওর অফিস পর্যন্ত। কি বলবেন বিষয়টাই?
সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে পুলিশকে দলের বিভিন্ন ছোট নেতারা যে কিভাবে তাদের নিজেদের ব্যবহারের জন্য ইউজ করে, সেটার প্রকৃষ্ট উদাহরণ হলো এই ঘটনা। এই ঘটনা প্রমাণ করে যে পুলিশ প্রশাসনের সঙ্গে নেতারা কি ধরনের ব্যবহার করে থাকে। এবং এই যে অপমান, আমি একটা জিনিস বুঝতে পারছি না, যদি বলা হয় যে যখন ডাক্তারদের আন্দোলন হয়েছিল, সিনিয়ররা বলেছিলেন যে এই যে মারা গেছে এটা সমগ্র ডাক্তার ফ্যাটার্নিটির একটা অপমান, হ্যাঁ, এবং তাদের নিরাপত্তার অভাব। তাহলে এখানে পুলিশকে যে কদর্য ভাষায় কথা বলা হয়েছে, তার জন্য পুলিশের ফোন বাজেয়াপ্ত হবে? অন্যান্য পুলিশ অফিসাররা কেন ডেপুটেশন দিলেন না? সারা পশ্চিমবঙ্গ জুড়ে পুলিশ অফিসাররা কেন ডেপুটেশন দিলেন না যে এর বিরুদ্ধে ইমিডিয়েট স্টেপ নিতে হবে এবং অনুব্রতকে অ্যারেস্ট করতে হবে?
শমীকদা, বলতে হচ্ছে একটা কথা, শুধুমাত্র কুকথা নয়, কুকথাই মা, স্ত্রী, পরিবারের মহিলাদেরকে অপমান, হুমকি, ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমি আসছি, আমি আসছি, আমি আসছি, আমি বলছি, আমি সবই বলছি। যেভাবে হুমকি দেওয়া হয়েছে এবং যেভাবে তাকে কথা বলা হয়েছে তার সাথে, এতে এটাই প্রমাণ করে যে এদের কাছে, এইসব নেতাদের কাছে পুলিশ কোনো বিষয় নয়। তারা এই ধরনের কথা বলতেই পছন্দ করেন। এবং এই যে কলটা কেন বাইরে এলো, এটা নিয়ে হয়তো তৃণমূল সরকার একটু চাপে পড়ে যাচ্ছে বলেই। হ্যালো,
হ্যাঁ দাদা, হ্যাঁ শোনা যাচ্ছে।
হ্যাঁ, এরা করে বলেই এই ঘটনাটা হয়েছে। এটা একদম জলের মতন পরিষ্কার, দিনের আলোর মতন পরিষ্কার। এবং আরো একটা বড় ব্যাপার হচ্ছে যে অনুব্রত মণ্ডল তিনি নিজেকে কি ভাবেন, মানে এটা একটা জেল খাটা আসামি এবং গরু পাচার কেসে ধরা পড়েছিল। এখন সিবিআইও, আমি দেখলাম একটা জায়গায় প্রতিবেদন বেরিয়েছে যে তারাও তদন্ত করে দেখছে যে পুলিশকে যে ব্যক্তি এরকম হুমকি দিতে পারে তার গরু পাচার কেসে বা তার কয়লা পাচার কেসে যে সাক্ষীরা ছিল তাদেরকেও এরকম কোনো হুমকি দেওয়া হয়েছে কিনা, কারণ এরকম একটা খবর কিন্তু উঠে আসছে।
আচ্ছা,
আর একটা জিনিস প্রমাণ করলো এই ঘটনা যে এই অনুব্রত মণ্ডল তার বিন্দুমাত্র শিক্ষা হয়নি, তিনি অনুব্রত মণ্ডল, তিনি তার মেজাজেই আছেন এবং পুলিশ যে কতটা নিকৃষ্ট হলে পশ্চিমবঙ্গের পুলিশ এই ধরনের একটা ঘটনা চোখের সামনে ঘটতে দেখেও কার্যত নেতাকে ডিফেন্ড করে যাচ্ছে। হ্যাঁ, মানে সেটা এই ঘটনা না ঘটলে বোঝা যেত না।
একদম তাই।
পুলিশ অফিসারের কাছে তাদের উর্দির কোনো দাম নেই, তাদের মা তুলে, বাবা তুলে, তাদের সন্তান মা তুলে যদি গালাগালি দিলেও নেতারা ছাড় পেয়ে যেতে পারে, তাহলে সাধারণ মানুষ সেই পুলিশের ওপর কি ভরসা রাখবে? আমরা যেন ভুলে না যাই, এই রাজ্যের পুলিশ মন্ত্রী তিনি নিজেই মুখ্যমন্ত্রী, এই অপমান কিন্তু তাকেও অপমান। এই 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 বিষয়টা কিন্তু আমি মনে করি মানে সামনে আসা উচিত এবং এই বিষয়টা নিয়ে কেন কথা বলা হচ্ছে না সেটা আমার বোঝার বাইরে।
শমীকদা, যখন অনুব্রতর এই কুকথার প্রতিবাদ দিকে দিকে ছড়িয়ে পড়ে, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, তখন দেখা যায় যে তৃণমূলের তরফ থেকে সরাসরি মুখ্যমন্ত্রীর কোন রকম ভূমিকা পাওয়া যায়নি বা বক্তব্য আসেনি। তৃণমূলের তরফ থেকে বলা হয় যে ক্ষমা চাইতে কয়েক ঘন্টার মধ্যে, এবং পরবর্তী সময় নামকে ওয়াস্তে চিঠিতে বা কাগজে প্রিন্ট আউট লেখার মাধ্যমে কম্পিউটার টাইপে ক্ষমা চান অনুব্রত।
হুম হুম
কিন্তু ওই অনুব্রত ক্ষমা চাওয়ার বিষয়টাতেও একটা বিতর্ক রয়েছে, তার ক্ষমা চাওয়ার ধরন এবং ক্ষমা চাওয়াতে যে শব্দ চয়ন, মমতা দিদির পুলিশ, মুখ্যমন্ত্রীর পুলিশের যদি আমি অপমান করে থাকি,
হুম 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 এবং কালকে তিনি বলেছেন, কালকে তিনি শুনো শোনো, এইটা নিয়ে আমি বলছি, কালকে তিনি একটা কথা বলেছেন যে আমি কতদিন চালচলন দেখি তারপরে বলবো। কিসের চালচলনের কথা বলা হয়েছে?
একদম তাই। উনি এসডিপিও থেকে, এসডিপিওর অফিস থেকে বেরিয়ে একই খোলা মেজাজে তিনি ঘুরতে গিয়ে তিনি বলেছেন এই কথা।
কার চালচলনের কথা বলা হয়েছে?
কিন্তু এই চালচলন বা কার, একদম।
এসডিপিওর যদি এত দম থাকতো তাহলে এসডিপিও কেন অ্যারেস্ট করলো না? আমি এটাই জানতে চাই। বহাল তবিয়তে কিভাবে একটা লোক এত ধরনের নোংরা কথা বলার পরে ক্ষমা চাওয়াতেই প্রমাণ ঘটনাটা তিনি ঘটিয়েছেন। তাহলে এসডিপিওর যে কোনো সিদ্ধারা নেই এই ঘটনা আবার সেটাও প্রমাণ করলো।
শমীকদা,
পশ্চিমবঙ্গ পুলিশের যে কোনো সিদ্ধারা নেই এই ঘটনা আবার প্রমাণ করলো।
আইনজীবী হিসাবে একটা প্রশ্ন থাকবে যে অনুব্রত মণ্ডলের এই যে ফোন কল, এটা যে অনুব্রত মণ্ডল সেটা তো কোনোভাবেই অপ্রকাশিত নয় এবং কোনো ধন্দের বিষয় নয়, কারণ অনুব্রত মণ্ডল নিজেই ক্ষমা চেয়েছেন এবং বিষয়টা নিয়ে তিনি নিজেই প্রকাশ্যে জানিয়েছেন যে তিনি এই কথা বলেছেন এবং দলের তরফ থেকে তার উপরে প্রেসার আসতে বা চাপ আসতে তিনি ক্ষমা চাইতে বাধ্য হচ্ছেন।
আরে যে ক্ষমা তার আবার অপ্রকাশিতর কি আছে? হ্যাঁ হ্যাঁ
কিন্তু পরবর্তী সময়ে অনেক নেতাই তৃণমূলের তরফ থেকে বলছে যে এআই এর মাধ্যমে তৈরি এই ভয়েস কল, কিন্তু এআই এর মাধ্যমে যদি কলটা তৈরি হয় তাহলে অনুব্রত ক্ষমা চাইবেন কেন?
হ্যাঁ। না, এটা সম্পূর্ণ একটা বানানো কথা। এমনকি এই যে 5 দিন তিনি যে মানে ইয়ে করেছিলেন, তিনি যে একটা আত্মগোপন করেছিলেন বা তিনি পার্টি অফিসে যেতে পারছিলেন কিন্তু এতটাই অসুস্থ, ডাক্তারি সার্টিফিকেট তিনি দিয়েছিলেন।
মানে পুলিশের ধরা ছোঁয়ার বাইরে ছিলেন।
হ্যাঁ, পুলিশের ধরাছোঁয়ার বাইরে শুধু নয়, পুলিশের সামনে থাকছিলেন, কিন্তু আইনকে বুড়ো আঙুল দেখিয়ে ডাক্তারের কাছ থেকে সার্টিফিকেট নিয়ে, এবং সেই সার্টিফিকেটও তাকে আদৌ মেডিকেলি চেক আপ করে দেওয়া হয়েছে না এমনি দিয়ে দেওয়া হয়েছে, এটাও প্রশ্ন তুলে দিল।
একদম তাই।
যে ডাক্তাররা আমরা দেখলাম রাজপথে আন্দোলন করছেন, তাদেরই একাংশ বা তাদেরই একজন ডক্টর যিনি সরকারি হসপিটালে আছেন, হিটলার চৌধুরী, তিনি এই সার্টিফিকেট লিখলেন কি করে? এটাও একটা অনেক বড় প্রশ্নের বিষয় বলে আজকের ডেটে আমার মনে হয়।
তিনি বেসরকারি একটা সংস্থানে কিভাবে তিনি প্র্যাকটিস করতে পারেন সেটাও তো একটা বড় প্রশ্ন।
সেটা সারা পশ্চিমবঙ্গেই হচ্ছে, ওটা আঙুল তুলে লাভ নেই, ওটা সরকারের গাফিলতির ব্যাপার আছে। আপনি তাহলে সর্ষের মধ্যে ভূত খুঁজতে গিয়ে লাভ নেই। এই ডাক্তাররা শুনুন, আন্দোলন করে, সবই করে, এইসব জায়গায় আমরা তাদের পাশে আছি, কিন্তু এটা ঘটনা সমস্ত বড় ডাক্তার, সমস্ত বড় ডাক্তার, আমি আবারও বলছি, সমস্ত বড় ডাক্তার সরকারি হসপিটালের পাশাপাশি বেসরকারি হসপিটালের সঙ্গে যুক্ত এবং সেখান থেকে তারা লক্ষ লক্ষ টাকা মাস গেলে ইনকাম করেন। ঠিক আছে, এ সর্ষের মধ্যে ভূত খুঁজতে গিয়ে লাভ নেই। এটা যদি আপনি করেন, 50,000 এরকম সারা পশ্চিমবঙ্গে ডক্টর বেরোবে। আমরা সেই প্রসঙ্গটা এখন না আলোচনা করাই ভালো।